আজকের মাননীয় প্রধান অতিথির জ্ঞাতার্থে বলতে চাই, যে লোকজন আপনারা দেখছেন এরা শুধু কর্মচারী নয়, প্রত্যেকেই কর্মচারীদের নেতা। যার কারণে অধিক সংখ্যক কর্মচারী থাকা সত্ত্বেও আমরা শুধু নেতৃবৃন্দকে আহ্বান করেছি আজকের এই প্রতিনিধি সভায়। আমি ব্যাপারটি স্পষ্ট করলাম, এরা যারা আছেন প্রত্যেকেই নেতা, এরা কর্মচারীদের প্রতিনিধি। আপনারা অবগত আছেন, দুই হাজার পনেরো সালে তৎকালীন স্বৈরাচার সরকার যে পে কমিশন দিয়েছিল সেটি ছিল ভুলে ভরা এবং দুই হাজার তেরো সালের বাজার মূল্যের ভিত্তিতে। আজকে দুই হাজার পঁচিশ সাল শেষ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কত পার্সেন্ট হয়েছে? কোন কোন ক্ষেত্রে দেখা যায় দুইশো তিনশো পার্সেন্ট পর্যন্ত হয়েছে, কিন্তু সরকারি কর্মচারীদের বেতন কি আদৌ বৃদ্ধি পেয়েছে? আপনারা কি চান যে আপনাদের এই নবম পে কমিশন বাস্তবায়ন হোক? আমরা আজকের প্রধান অতিথিকে সবিনয় অনুরোধ করব, বৈষম্যমুক্ত pay commission pay scale যাতে অনতি বিলম্বে বাস্তবায়ন করে। আমি আরো বলতে চাই, মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা কোন রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য গঠিত পে কমিশনের রিপোর্টকে তারা অবমূল্যায়ন করার জন্য এবং কোন রাজনৈতিক দলকে বিশেষ সুবিধা দেওয়ার জন্যই তারা বলছেন যে আগামী সরকার এসে পে কমিশন দিবেন, এটা তার একটা ধৃষ্টতা। আমরা সরকারি কর্মচারীগণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি। অনতি বিলম্বে তার এই অপব্যাখ্যা এবং অপবাক্য প্রত্যাহার করতে হবে, না হলে সরকারি কর্মচারীদেরকে নিয়ে তাকে প্রত্যাহারের জন্য আমরা দুর্বার আন্দোলন করে তুলব ইনশাল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের জানাচ্ছি বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের মাননীয় প্রধান অতিথি আপনাদের পক্ষে ছিলেন, আছে এবং থাকবে। আমরা সরকারি কর্মচারীদের পক্ষ থেকে এই প্রত্যাশা করি এবং নবম বৈষম্যমুক্ত পে কমিশন ঘোষণা দেওয়া জন্য মাননীয় প্রধান অতিথির কাছে সবিনয় অনুরোধ সহ আগামী এই নভেম্বরের শেষ নভেম্বরের মধ্যে যদি পে কমিশন ঘোষণা না করা হয়, সরকারি কর্মচারীদের মাধ্যমে দুর্বার আন্দোলনের মাধ্যমে আমরা আগামী এই নবম পে কমিশন বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আমরা no pay commission, no election. Pay কমিশনের আগে আমরা কোনো ইলেকশন চাই না। আমরা চাই নবম পে কমিশনের নবম পে স্কেল ঘোষণা করা। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এবার।